সাহাবাদের সঙ্গে বর্তমান জামানার মুসলমানদের আমল একেবারে বিপরীত হয়ে গেছে। সাহাবাদের মাঝে জিজ্ঞাসা করা হলে মসজিদে গেছে, কখন আসবে বলতে পারবো না। বর্তমান সময় আজকে যদি আজকে মুসলমানদের জিজ্ঞাসা করা হয় কোথায় গিয়েছে, মসজিদে গেছে, কখন আসবে বলে টপাটপ দুটো সিজদা মারবার এক্ষুনি চলে আসবে। ভাই সকল, আপনারা কি লক্ষ্য করেছেন বর্তমান সময় বর্তমান জামানায় আমাদের সাহাবাদের আমল আমলের সঙ্গে আমাদের আমল একেবারে বিপরীত হয়ে গেছে। সাহাবাদের আমলের সঙ্গে আমাদের আমল একেবারে বিপরীত হয়ে গেছে, বিপরীত হয়ে গেছে। বলবেন কেমন কথা বলছেন? ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহর নবীর যুগে সাহাবাদের মাঝে যদি কাউকে ডাকা হতো, ভাই আব্দুল্লাহ তুমি বাড়িতে আছো? বলল নাই। কোথায় গিয়েছে? বলে মার্কেটে গেছে, বাজারে গেছে। কখন আসবে? বলে এক্ষুনি বাজারে গেছে, এক্ষুনি চলে আসবে। বাজারে গিয়ে গল্প করবে না, বাজারে গিয়ে আড্ডা দেবে না, বাজারে গিয়ে আজকে দোকানে বসে আজকে বাইরে আমার গেছাবে না, বাইরে আমার বাজারের কাজ হয়ে যাবে, এক্ষুনি বাড়ি চলে আসবে। আবার যদি জিজ্ঞাসা করা হয়েছে আব্দুস সাত্তার বাড়িতে আছো? বলল নাই। কোথায় গিয়েছে? বলে মসজিদে গেছে। কখন আসবে না তো বলতে পারবো না, কারণ মসজিদে গেছে, আল্লাহর ইবাদত বান্দেগি করার জন্য গেছে, আল্লাহর উপাসনা করার জন্য গেছে, আল্লাহর ইবাদত বান্দেগি করার জন্য গেছে, আল্লাহ জিকির আজকার করার জন্য গেছে। আজকে নবীর সঙ্গে কথা হবে, সাহাবাদের সঙ্গে কথা হবে, ঈমান ইয়াকিনের কথা হবে, কখন আসবে বলতে পারবো না। কিন্তু বর্তমান সময় আজকে যদি জিজ্ঞাসা করা হয়, ঝন্টু ভাই বাড়িতে আছো, মুন্টু ভাই বাড়িতে আছো, ও সেন্টু ভাই বাড়িতে আছো? বলল নাই। কোথায় গিয়েছে? না তো বাজারে গেছে। বলে কখন আসবে বলতে পারবো না, কারণ বাজারে গেছে দু ঘন্টা হতে পারে, তিন ঘন্টা হতে পারে, চার ঘন্টা হতে পারে। দোকানে বসবে, কত লোকের সঙ্গে গল্প করবে, কত লোকের সঙ্গে বিড়ি খাবে, কত লোকের সঙ্গে সিগারেট খাবে, কত লোকের সঙ্গে পান খাবে, কত লোকের সঙ্গে গীবত করবে, পরনিন্দা করবে, পরচর্চা করবে। আজকে ভাইরা আমার দোকানে বসে বসে টাইম পাস করবে, কখন আসবে বলতে পারবো না। যদি জিজ্ঞাসা করা হয়েছে ও ঝন্টু ভাই বাড়িতে আছো? বলল নাই। কোথায় গিয়েছে? না তো মসজিদে গেছে। কখন আসবে? না তো এক্ষুনি বছর টপাটপ দুটো সিজদা মারবে, এক্ষুনি বাড়ি চলে আসবে। সাহাবাদের সঙ্গে বর্তমান জামানার মুসলমানদের আমল একেবারে বিপরীত হয়ে গেছে। সাহাবাদের মাঝে জিজ্ঞাসা করা হলে মসজিদে গেছে, কখন আসবে বলতে পারবো না। বর্তমান সময় আজকে যদি আজকে মুসলমানদের জিজ্ঞাসা করা হয় কোথায় গিয়েছে, মসজিদে গেছে, কখন আসবে বলে টপাটপ দুটো সিজদা মারবার এক্ষুনি চলে আসবে, একটু শুধু দাঁড়িয়ে থাকো। ভাইরা আমার, বন্ধুরে আমার, আজকে একজন মাওলানা সাহেব অজু করছে, অজু করার সময় একটা মুসল্লি তাড়াতাড়ি করে বাড়িতে অজু করে এসে আসরের নামাজ পড়তে আরম্ভ করেছে। চার রেখাত নামাজ ওর পড়া হয়ে গেছে, মৌলানা সাহেবের অজু করাই হয়নি, অজু করাই হয়নি, ওর চার রেখাত নামাজ পড়িয়ে বেরিয়ে চলে আসছে। মৌলানা সাহেব তাকে ধরেছে, এই শুনো কি হয়েছে? বললে আমার অজু করা হলো না, আমি অজু করা শুরু করলাম, তুমি মসজিদে ঢুকলে, আমার অজু শেষ হলো না, তুমি নামাজ পড়িয়ে বেরিয়ে চলে আসলে, তো তুমি কেমন নামাজ পড়লে? লোকটা বলছে, মৌলানা সাহেব জানলে কতক্ষণ? কি বলছে? জানলে কতক্ষণ? ভাইরা আমার, ও একলাই জানে, আর কেউ জানে না নামাজ পড়তে। ভাইরা আমার, বন্ধুরে আমার, আজকে ভাইরা আমার ও দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রথম রেখাতে আজকে দুয়ায় সানা পড়বে, তারপরে সূরা ফাতিহা পাঠ করবে, সূরা মিলাবে, রুকুর দোয়া বলবে, রুকু থেকে উঠা দোয়া বলবে। অন্তত পক্ষে চার রেখাত নামাজ খুব কম করে হলো সাত থেকে আট মিনিট লাগবে। ও ভাইরা আমার দু তিন মিনিটে নামাজ পড়ে পটাপট পটাপট শুধু সিজদা মেরে দিয়ে মসজিদ থেকে বেরিয়ে চলে আসছে, আর বলে আমি জানলে কতক্ষণ। ভাইরা আমার, এই তো আপনার আমার নামাজের অবস্থা।